পরিস্থিতি এক পর্যায়ে উত্তাল হয়ে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যদেরকে দেখা মাত্রই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনীর ঊর্ধ্বতন এক কর্মকর্তা বাংলাদেশ সচিবালয়ের দিকে যাচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যদেরকে দেখা মাত্রই শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, ভুয়া ভুয়া স্লোগান, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দর্শক পুরো সচিবালয় এলাকা উত্তাল হয়ে পড়েছে। দর্শক দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যেই সেনাবাহিনীর সদস্যকে দেখা মাত্রই কিন্তু পুলিশ শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দর্শক বিভিন্ন জায়গা থেকে আসলে লাঠি মারছে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে। আসলে উত্তপ্ত হয়ে পড়েছে দর্শক, পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত হয়ে পড়েছে। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত বিরাজমান করছে। বিভিন্ন জায়গা থেকে লাঠি বা বোতল নিক্ষেপ করছে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে বাংলাদেশ সচিবালয়। শিক্ষার্থীদের একটাই দাবি, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করতে হবে। পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা এই স্থান থেকে তারা যাবেন না। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দর্শক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চেয়ে এই মুহূর্তে হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে সেনাবাহিনীর মুখোমুখি অবস্থানে বাংলাদেশ সচিবালয়ের সামনে। দর্শক, যেমনটি দেখছিলাম, বাংলাদেশ সচিবালয়ের সামনে অর্থাৎ 1 নম্বর গেটে সেনাবাহিনী পুলিশের মুখোমুখি অবস্থানে হাজার হাজার শিক্ষার্থীরা এবং আরও কয়েকটি গাড়ি, সেনাবাহিনীর গাড়ি কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এর পাশাপাশি পুলিশ সদস্যরা কিন্তু ওখানে অবস্থান নিয়েছেন। একটু ওই দিকের অবস্থা দেখিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিছু 20 থেকে 30 জন সেনাবাহিনীর সদস্যরা এই দিক থেকে যখন এই দিকে আসছিলেন, অর্থাৎ সচিবালয়ের 1 নম্বর গেটের দিকে যখন যাচ্ছিলেন, ঠিক তখনই শিক্ষার্থীরা এক পর্যায়ে ওদিক থেকে তেড়ে আসেন এবং শিক্ষার্থীরা ঠিক এই জায়গায় অবস্থান নেন। সেনাবাহিনী যখন ওদিক থেকে আসে, ঠিক তখনই শিক্ষার্থীরা সেনাবাহিনীর সদস্যদের দেখা মাত্রই ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন। এবং এই মুহূর্তে আমরা যেমন দেখতে পাচ্ছি, এখানে কয়েকটি গাড়ি, অর্থাৎ সেনাবাহিনীর যে সাঁজোয়া যান রয়েছে, সেনাবাহিনীর গাড়ি রয়েছে, তারা কিন্তু কয়েকজন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন এবং তাদের পিছনে অর্থাৎ ঢাকার জিরো পয়েন্টে সড়কে কিন্তু শত শত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চেয়ে হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং এই অবস্থানকে কেন্দ্র করে কিন্তু পুরো এলাকা উত্তাল বা উত্তপ্ত বিরাজমান দেখা যাচ্ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর দুটি সাঁজোয়া যান কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। এর পিছনে অর্থাৎ ঢাকার জিরো পয়েন্টে সচিবালয়ের শেষ মাথা অর্থাৎ পূর্ব সাইডে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে স্লোগানে স্লোগান উত্তাল হয়ে পড়েছে বাংলাদেশ সচিবালয়ের সামনে। শিক্ষার্থীদের স্লোগান একটাই, সেটি হচ্ছে শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ করতে হবে আজকের মধ্যে। পদত্যাগ যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান।